আপনার চোখের সামনে ভেসে উঠেছে সমুদ্রের গভীরে টহলরত বিশাল সাবমেরিন, আকাশে সাঁই সাঁই করে ছুটে চলা অত্যাধুনিক যুদ্ধবিমান, কিংবা চোখের পলকে লক্ষ্যবস্তুকে ধ্বংস করে দেওয়া ভয়ঙ্কর মিসাইল। এগুলোর জন্য প্রতি বছর আমাদের সরকার কত টাকা খরচ করে জানেন? ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে বাংলাদেশ তার প্রতিরক্ষা খাতকে আরও শক্তিশালী করতে বরাদ্দ করেছে ৪০,৬৯৮ কোটি টাকা। কিন্তু এই বিশাল পরিমাণ অর্থে আসলে কয়টা যুদ্ধবিমান, কয়টা সাবমেরিন বা কী পরিমাণ মিসাইল কেনা সম্ভব? আজকের প্রতিবেদনে থাকছে যা আপনার মনে বহুদিনের জমে থাকা প্রশ্নের উত্তর দিবে। সাবমেরিন, যুদ্ধবিমান না মিসাইল, প্রতিরক্ষা বাজেটে কি পাবে বাংলাদেশ? ২০২৫-২৬ অর্থবছর অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া এই বাজেটে প্রতিরক্ষা সার্ভিসের জন্য মোট বরাদ্দ রাখা হয়েছে প্রায় ৪০,৬৯৮ কোটি টাকা। তবে মনে রাখতে হবে, এই পুরো টাকাটাই নতুন সরঞ্জাম কেনার জন্য নয়। প্রতিরক্ষা বাজেটের একটা বড় অংশ খরচ হয় সামরিক কর্মীদের পরিচালন ব্যয়, যেমন বেতন ভাতা, রক্ষণাবেক্ষণ এবং অবকাঠামো উন্নয়নে। যেমন পরিচালন ব্যয় ধরা হয়েছে প্রায় ৩৭,৮১২ কোটি টাকা, আর উন্নয়ন ব্যয় এর জন্য রাখা হয়েছে মাত্র ৯১৬ কোটি টাকা। নতুন সামরিক সরঞ্জাম সাধারণত এই উন্নয়ন ব্যয়ের একটি অংশ এবং সরকারের বিশেষ ফোর্স গোল 2030 কর্মসূচির অধীনে কেনা হয়। এবার আসি আসল প্রশ্নে, এই টাকায় কি কি কেনা যেতে পারে? সামরিক সরঞ্জামের দাম আকাশ ছোঁয়া। একটি অত্যাধুনিক সাবমেরিন কিনতে খরচ হতে পারে প্রায় ২০০ থেকে ৫০০ মিলিয়ন ডলার বা তারও বেশি, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় ২২০০ কোটি থেকে ৫,৫০০ কোটি টাকা। অন্যদিকে একটি আধুনিক মাল্টিরোল ফাইটার যেমন F-16 বা Su-30 এর দাম শুরু হয় ৫০ থেকে ১০০ মিলিয়ন ডলার বা ৫৫০ কোটি থেকে ১১০০ কোটি টাকা পর্যন্ত। এবার মিসাইলের কথায় আসা যাক। একটি সাধারণ সারফেস টু এয়ার মিসাইল সিস্টেমের দাম কয়েক মিলিয়ন ডলার হতে পারে। যদি ধরে নেই যে সামরিক সরঞ্জামের জন্য বাজেটের একটা উল্লেখযোগ্য অংশ, যেমন ধরুন ৫,০০০ কোটি টাকা বরাদ্দ করা হলো, তাহলে এই টাকায় সর্বোচ্চ দুটি কম দামি সাবমেরিন অথবা ৪ থেকে ৬টি আধুনিক যুদ্ধবিমান কিংবা মাঝারি মানের বেশ কয়েকটি মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা কেনা যেতে পারে। তবে বাস্তবতা হলো, বাংলাদেশ সাধারণত একবারে এত বিপুল সংখ্যক যুদ্ধ সরঞ্জাম কেনে না। সামরিক সরঞ্জাম ক্রয়ের জন্য প্রায়ই রাষ্ট্রীয় ঋণ বা বিশেষ তহবিল ব্যবহার করা হয়, যেমনটা সাবমেরিন কেনার ক্ষেত্রে চীন থেকে হয়েছিল। আর ফোর্স গোল 2030 এর অধীনে বাংলাদেশ বর্তমানে সামরিক বাহিনীকে একটি ত্রিমাত্রিক বাহিনী হিসেবে গড়ে তোলার দিকে মনোনিবেশ করছে।
অতীতে আমাদের প্রতিরক্ষা বাজেট কেমন ছিল, শুধু সংখ্যা দেখলেই হবে না, বরং ক্রয় ক্ষমতার নিরিখে দেখতে হবে। উদাহরণস্বরূপ, ২০১৯-২০ অর্থবছরের বরাদ্দ ছিল ৩২,১০১ কোটি টাকা, যা ২০২০-২১ অর্থবছরে আরও বেড়েছিল। আবার ২০২৪-২৫ অর্থবছরে বরাদ্দ ছিল ৪২,০১৪ কোটি টাকা। টাকার অঙ্কে এই বৃদ্ধি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং আধুনিকরণের প্রয়োজনীয়তাকেই তুলে ধরে। আমাদের সামরিক বাহিনীর মূল চালিকা শক্তি হল ফোর্স গোল 2030 এর প্রধান উদ্দেশ্য। সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধি, নৌবাহিনীর জন্য যুদ্ধজাহাজ, পেট্রোল ভেসেল ও সাবমেরিন কেনা এবং বিমান বাহিনীর জন্য অত্যাধুনিক ফাইটার, ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ও সামরিক হেলিকপ্টার সংগ্রহ করা। এই বছর তাই কেবল যুদ্ধবিমান, সাবমেরিন বা মিসাইল নয়, বরং আধুনিক প্রশিক্ষণ, তথ্য প্রযুক্তি এবং রক্ষণাবেক্ষণের দিকেও নজর থাকবে। এই বাজেট নিশ্চিত করে যে আমাদের সামরিক বাহিনী অপারেশনাল প্রস্তুতি বজায় রাখবে এবং দেশীয় প্রতিরক্ষার পাশাপাশি জাতিসংঘ শান্তি মিশনে নিজেদের শ্রেষ্ঠত্ব ধরে রাখবে। তাহলে মূল কথা কি দাঁড়ালো? ২০২৫-২৬ অর্থবছরের প্রতিরক্ষা বাজেটের এই ৪০,৬৯৮ কোটি টাকা নতুন সাবমেরিন, যুদ্ধবিমান, মিসাইল কেনার জন্য একটিমাত্র উৎস নয়, বরং এটি আমাদের সামরিক বাহিনীর দৈনিক কার্যক্রম, কর্মীদের বেতন এবং চলমান উন্নয়ন প্রকল্পগুলোর অর্থায়ন করে। নতুন সরঞ্জাম কেনার জন্য সরকারের বিশেষ প্রকল্প এবং বৈদেশিক চুক্তির দিকে চোখ রাখতে হয়। আমরা দেখেছি, বিগত বছরগুলোতে সরকার ধাপে ধাপে সামরিক আধুনিকরণের অর্থ খরচ করেছে। উদাহরণস্বরূপ, চীনের সাথে স্বাক্ষরিত ১৫,০০০ কোটি টাকার অস্ত্র সরঞ্জাম ক্রয় চুক্তি বা সাবমেরিন কেনার চুক্তি। আগামীতে এই বাজেটের ক্ষুদ্র অংশ থেকে নয়, বরং বড় কোনো চুক্তির মাধ্যমে হয়তো নতুন বিমান বা উন্নত যুদ্ধ সরঞ্জাম যুক্ত হবে আমাদের বহরে। আমাদের প্রতিরক্ষা বাজেট শুধু একটি সংখ্যার খেলা নয়, এটা হলো আমাদের সার্বভৌমত্ব আর জাতীয় নিরাপত্তার প্রতি আমাদের অঙ্গীকারের প্রতিচ্ছবি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান এবং এমন বিশ্লেষণধর্মী আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।